টাকা,
এগুলো হচ্ছে 120 টাকা লেডিস টপস শার্ট।
120 টাকা।
এগুলো হচ্ছে অসাধারণ একটা কালেকশন, মাত্র সেম প্রাইজের ভিতরে না?
কালেকশন খুব ভালো চলতেছে আর কি।
আচ্ছা, স্ক্রিনশট মিনিমাম মাত্র 220, সেম প্রাইস 220 টাকা।
এটা চায়না লিলিয়ান, এই যে জি 220 টাকা।
খুবই সুন্দর একটা কালেকশন।
এটা কাপ্তান টপস, এই যে 220 টাকা।
এই কাপ্তান টপসের ভিতরে এগুলো মাত্র 220 টাকা।
এটা 190 টাকা, সিকুয়েন্সের কাজ।
এগুলো হচ্ছে 190 টাকা করে না?
জি জি,
অসাধারণ কালেকশন, 190 টাকা। সুন্দর কালেকশন,
এটা স্যামসাং কাপড়ের মধ্যে 220 টাকা। এই যে 220 টাকা, 220 টাকা।
220 টাকা করে মাত্র।
এটা 190 টাকা।
এগুলো হচ্ছে 190 টাকা।
এটা হলো আপনার কাবলি, ছোটদের কাবলি টু পিস, 240 টাকা।
কাবলি two piece collection, কটনের ভিতরে মাত্র 240। কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশনগুলি ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। 380 টাকা পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম সজল ভাই, ভালো আছেন?
এই তো ভালো আছি। আপনার দোকানে চলে আসলাম অনেকদিন পর প্রায়। তো আপনার দোকানে ঈদের জন্য কি কি কালেকশন গুলো উঠাইছেন?
জি জি জি, ঈদের জন্য ওয়ান-পিস টু-পিস সব নিত্য নতুন। হ্যাঁ, আজকে আর আমার এখন মাঝে মধ্যেই অফার থাকবে। আর ভিউয়ারদের জন্য বলবো যে আপনারা স্কিপ না করে সরাসরি ভিডিওটা পুরোটাই দেখবেন।
অবশ্যই, মানে আপনারা সম্পূর্ণ রেডিমেড ওয়ান-পিস এবং টু-পিস পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি ব্যবস্থা রাখছেন।
আজকে ধামাক্কা অফার থাকবে। জি জি,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
সর্বনিম্ন 3000 টাকার প্রোডাক্ট নিতে হবে, আর 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
সর্বনিম্ন 3000 টাকার মাল দিচ্ছেন। সরাসরি আসলে মন মতো নিতে পারবে। 500 টাকা অ্যাডভান্স করে 3000 না 50,000 টাকার মাল ছিল দিয়ে দিবেন।
জি জি, সর্বনিম্ন 3000 টাকা নিতে হবে।
সর্বনিম্ন 3000 টাকা নিতে হবে।
জি জি,
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম SM diamond collection, Sunny tower, পূর্ব আগানগর, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি জি জি,
আচ্ছা, আমাদের প্রথমত কি কালেকশন দেখাচ্ছেন দাদা?
আজকে অফার দিয়ে শুরু করব।
আচ্ছা, কিছু কিছু প্রোডাক্ট অফার আছে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন।
জি জি, এই যে shirt tops, ladies shirt tops মাত্র 120 টাকা।
Shirt tops, আচ্ছা মাত্র 120 টাকা।
জি,
ওকে, 120 টাকা।
এই যে 120 টাকা,
এগুলো হচ্ছে 120 টাকা লেডিস টপস শার্ট আইটেম,
অনায়াসে আপনি 200 টাকা করে বিক্রি করতে পারবে।
200 টাকা করে বিক্রি করতে পারবে।
জি জি, এই যে দেখেন একটা
ওকে, আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, এগুলো মাত্র 120 টাকা করে পেয়ে যাচ্ছে।
120 টাকা।
যারা নিতে চান অবশ্যই ভিউয়ার্স ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে 120 টাকা।
এগুলো হচ্ছে 120 টাকা করে
জি, এটা লোন কাপড়ের মধ্যে অনেক সুন্দর হবে।
লোন কাপড়ের ভিতরে, অসাধারণ একটা কালেকশন, মাত্র 120 টাকা।
জি, 120 টাকা।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন তো দাদা?
জি জি জি,
ওকে, খুব সুন্দর একটা কালেকশন, সেম প্রাইজের ভিতরে না?
হ্যাঁ 120 টাকা।
120 টাকা। ওকে, ওয়াও, এটা 120 টাকা।
এটাও 120 টাকা। জি
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, মাত্র 120 টাকা।
হ্যাঁ, একটু এটা রেটটা বাড়বে।
রেটটা বাড়বে, এটা
জি, এটা একটু ওরার চেয়ে একটু ভালো কাপড়, এটার দাম পড়বে 150 টাকা।
কাপড়টা ভালো হবে। এগুলো হচ্ছে 150 টাকা টপস কালেকশন, মাত্র 150 টাকা।
জি,
তারপর কি দেখাচ্ছেন এটা দাদা?
এটাও 150 টাকা।
এটা 150 টাকা করে। এগুলো কি সব সময় দিতে পারবেন দাদা?
জি জি, সবসময় দিতে 100%,
এগুলো কি রং কষ গ্যারান্টি থাকবে? ওকে ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটা কালেকশন।
কোনো প্রশ্নই উঠে না যে এটা রং উঠবে।
আচ্ছা, এটাও সেম প্রাইজের ভিতরে না?
জি, 150।
150। এটা হচ্ছে আরেকটা কালেকশন, শার্ট স্টাইল কিন্তু দেখেন কত সুন্দর কিন্তু কালেকশনগুলো খুব সুন্দর।
150।
অনলি 150 টাকা।
এগুলো টপস এখন গরমের সময় তো, আর ঈদ কালেকশন খুব ভালো চলতেছে আর কি।
আচ্ছা, এগুলি মাত্র 150 টাকা করে।
150 টাকা।
আচ্ছা, তারপর কি দেখাবেন দাদা?
এরপরও টপস দেখাবো, এটা জি
টপস আইটেম দেখাবেন না? আচ্ছা, এগুলো হচ্ছে টপস, শার্ট সিস্টেম যে টপস,
ওটার চেয়ে উন্নত ধরনের, এটা হলো 220 টাকা।
অনলি 220 টাকা।
জি,
খুব সুন্দর কালেকশন, 220 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে 220 টাকা।
অনলি 220। যে যত পিস চায় তত পিস দিতে পারবেন তো দাদা?
জি জি,
ওকে, এগুলি মাত্র 220 টাকা করে পেয়ে যাচ্ছেন।
এই যে 220 টাকা।
পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, মাত্র 220।
এটা চায়না লিলেন।
চায়না নিলেন কাপড়ের ভিতরে,
জি, এই স্যামসাং কাপড়ের মধ্যে এটাও টপস, এটাও 220 টাকা।
এটাও টপস, এটাও 220 টাকা।
জি,
খুবই সুন্দর কালেকশন কিন্তু মাত্র 220 টাকা।
এটার মধ্যে 6টা কালার আছে।
6টা কালার হবে, সেম প্রাইস 220 টাকা।
এই যে জি 220 টাকা।
আচ্ছা, অসাধারণ কালেকশন,
আবারও অফার দিচ্ছি, দেখেন এত বড় 280 টাকার মাল মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা। খুবই সুন্দর একটা কালেকশন।
এটা কাপ্তান টপস, এ চায়না লিলেন।
এগুলি কি কাপড়ের ভিতরে তৈরি থাকছে? চায়না নিলেন কাপড়ের ভিতরে তৈরি।
জি, কাপ্তান টপস।
এর কাপ্তানের ভিতরে, কাপ্তান টপসের ভিতরে মাত্র 220 টাকা।
জি, 220 টাকা। এটা হেলদি মহিলাদের জন্য।
হেলদি মহিলাদের জন্য
এই যে 220 টাকা।
এগুলি মাত্র 220 টাকা করে,
এটা অন্য অন্য দোকান থেকে কিনতে হলে 280 টাকা লাগবে।
280 টাকা লাগবে।
জি জি, 220 টাকা।
এটা কি সেম প্রাইস? মাত্র 220 টাকা।
জি,
পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন, মাত্র 220 টাকা।
এই যে 220 টাকা।
এটাও 220 টাকা।
জি
এরকম ইউজ পরিমাণ কালেকশন আছে আপনার কাছে না?
জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কালেকশনের শেষ নেই, এগুলো হচ্ছে 220 টাকা।
এই যে 220 টাকা।
ওয়াও, দেখেন সেই সেই কালেকশন মাত্র 220। তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে 220 টাকা।
সেম প্রাইজের ভিতরে মাত্র 220।
এটা কাপ্তান টপস 220।
কাপ্তান টপস 220। এরকম অনেক কালেকশন রয়েছে আপনার এখানে না?
200, জি জি, 220 টাকা।
অনলি 220 টাকা। এটা হচ্ছে আরেকটা কালেকশন, অনলি 220 টাকা।
এই যে 220 টাকা।
তারপর কি কালেকশন দেখাচ্ছেন দাদা আমাদের?
এখন নাইরা কাট ওয়ান-পিস কাজের মধ্যে দেখাবো।
নায়রা কাট ওয়ান-পিস কাটের কাজের ভিতরে, মানে গর্জিয়াস কাজ করা থাকবে।
কাজ পুরাটা সিকোয়েন্সের কাজ।
ওকে,
এই যে এটা অফার থাকবে, এটা 190 টাকা,
এগুলো হচ্ছে 190 টাকা। খুবই সুন্দর কালেকশন, 190 টাকা।
190 টাকা।
190 টাকা ভিতরে আরেকটা সুন্দর একটা ডিজাইন, এগুলো হচ্ছে 190 টাকা করে না?
এই যে পুরাটা সিকোয়েন্সের কাজ। জি, 190 টাকা,
অনেক সুন্দর সুন্দর কালেকশন, 190। এটা কি সেম প্রাইস?
190।
190 টাকা সেম প্রাইজের ভিতরে। আর কিছু কালেকশন দেখাচ্ছে আপনাদেরকে।
এই যে 190।
এটা 190 টাকা, অসাধারণ কালেকশন, 190 টাকা।
জি,
এটা হচ্ছে আরেকটা কালেকশন, সেম প্রাইস 190 টাকা।
এটা 190। জি,
তো ভিউয়ার্স যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাদের এখানে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে কিন্তু ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে।
190।
মাত্র 190 টাকা,
এখন আরেকটু রেট বাড়বো, এটা হলো 220 টাকা।
মাত্র 220 টাকা।
জি, এটা স্যামসাং কাপড়ের মধ্যে আপনার পুরো নিচে লেস করা আছে, সিকোয়েন্সের কাজ।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, স্যামসাং কাপড়ের ভিতরে, নিচে লেস করা থাকবে, সিকোয়েন্সের কাজ,
এটা 220 টাকা, এটা 220 টাকা,
মাত্র 220 টাকা। অসাধারণ, মাত্র 220 টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন 220।
এটা 220।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন, অনলি 220 টাকা।
এটাও 220 টাকা।
এটাও 220। খুব সুন্দর সুন্দর কালেকশন।
এটা সব ঈদ কালেকশন।
এগুলো সব হচ্ছে ঈদকে সামনে রেখে তাদের এখানে অ্যাভেলেবল কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে 220 টাকার ভিতরে, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
এই যে 220 টাকা। জি
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন দাদা।
জি জি। এই যে এই যে এই যে এটা হলো 280 টাকার মাল, মাত্র 220 টাকা।
এটা কি দেখাচ্ছেন দাদা? অনলি মাত্র 220 টাকা। ওকে, মাত্র 200, ভিতরে কোটি করা থাকবে।
এই যে ভিতরে ভিতরে কোটি করা আছে, কোটি, উপরের কোটি, কোটিটা আমি দেখাচ্ছি।
আচ্ছা,
এই যে কোটিটা।
কোটিটাই যে কোটিটা দেখাই দিচ্ছে।
জি,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, এরকম প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে তাদের এখানে। আমি আরেকটা কালেকশন দেখাই এটার ভিতরে।
এটার মধ্যে আরেকটা কালার আপনার,
আচ্ছা, এটাও প্রাইস কত রাখছেন দাদা?
এটাও 220 টাকা।
মাত্র 220 টাকা না? কোটি করা থাকবে, কোটিটা আলাদা থাকবে।
এটা কোটিটা আলাদা থাকবে, এই যে কোটিটা আলাদা।
খুবই সুন্দর, মাত্র 220 টাকা। আচ্ছা, তারপর অন্য কালেকশন কি দেখাবেন?
এখন টু পিসের মধ্যে ছোট থেকে বড় পর্যন্ত দেখাবো আর কি দাম। এগুলো সব টু পিস, টু পিস ছোট বাচ্চা থেকে শুরু করে বড়।
তো অবশ্যই টু পিসের কালেকশন। আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখেন, আগে ছোট বাচ্চাদের গুলি দেখান। এগুলো হচ্ছে টু পিস কালেকশন।
জি,
দেখেন কত সুন্দর কিন্তু টু পিস কালেকশন।
এটা 190 টাকা।
এগুলো হচ্ছে 190 টাকা।
এই যে পায়জামাটা
এটা হচ্ছে পায়জামাটা, খুবই সুন্দর কালেকশন, 190 টাকা। ওয়াও, এগুলো হচ্ছে মাত্র 200 টাকা করে,
200 টাকা। মানে ওটা হলো 28 সাইজ, এটা হলো আপনার 32 সাইজ।
32 সাইজ।
জি,
এটা হচ্ছে পায়জামাটা, ছোট বাচ্চাদের মাত্র 200 টাকা।
200 টাকা। 210 টাকা।
এটা কি কাপড়ের ভিতরে তৈরি দাদা?
এটা কটন।
কটনের ভিতরে না?
হ্যাঁ,
খুবই সুন্দর কালেকশন বাচ্চাদের জন্য কিন্তু 210।
এটা 210।
ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের সব কালেকশন রয়েছে কিন্তু, একবারে রেডিমেড তৈরি করানো, 38 সাইজ, মাত্র 220।
জি জি। এটা 38 সাইজ, এটা 220। জি, এটা 220।
ওকে, তারপর কি দেখাচ্ছেন?
এটা আপনার এলেক্স জর্জেটের মধ্যে আপনি দেখেন।
অ্যালেক্স জর্জেটের ভিতরে
হ্যাঁ, এটা হলো আপনার কাবলি, ছোটদের কাবলি two piece, two piece collection.
কাবলি two piece collection. আচ্ছা, এটা হচ্ছে পায়জামাটা,
হ্যাঁ, এটা হলো পায়জামাটা,
খুবই সুন্দর কালেকশন। কি প্রাইস থাকছে এটা?
এটা 350।
350।
এটা অনেক ভালো কাপড় আর কি।
কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে কিন্তু, কাবলি করে কাবলির মতন, মানে ছেলেদের স্টাইল করছে কিন্তু।
জি জি,
আচ্ছা, প্রাইস কত? মাত্র 350।
350 টাকা। এটা মানে এটা নিতে হলে আপনি 6 পিসের একটা বান্ডিল নিতে হবে।
6 পিসের বান্ডিল নিতে হবে।
জি জি।
ওকে, তারপর কি দেখাবেন ভাই?
এখন কটনের বড়দের টু পিস।
কটনের টু পিস কালেকশন, মানে বড় মেয়েদের জন্য two piece collection, readymade two piece collection, খুবই সুন্দর, মাত্র 240 টাকা।
জি, 240 টাকা টু পিস।
ওকে, মাত্র 240 টাকা টু পিস কালেকশন। আচ্ছা, আমাদের কিছু কালেকশন দেখায় দেন। তো ভিউয়ার্স যারা ভিডিওটি দেখছেন শেষ পর্যন্ত কিন্তু ভিডিও দেখবেন, কারণ কালেকশন প্রচুর রয়েছে। ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে।
এই যে 240 টাকা।
240 টাকা মাত্র,
এলো কটনের টু পিস 240 টাকা,
কটনের টু পিস মাত্র 240,
240 টাকা,
অনলি 240 টাকা। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
240 টাকা,
মাত্র 240 টাকা, খুবই সুন্দর কালেকশন, 240। ওয়াও, অসাধারণ কালেকশন কিন্তু,
240 টাকা,
মাত্র 240। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা হচ্ছে পায়জামাটা, 240 টাকা।
জি, 240 টাকা,
এর হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন। এটা প্রাইস কত রাখছেন?
240 টাকা।
240 টাকা মাত্র।
এখন যা দেখাইতেছি সবই এক রেঞ্জের মাল, 240 টাকা।
সবই এক রেঞ্জের মাল, 240 টাকা না?
জি জি,
ওকে,
এটা কটনের মধ্যে 240 টাকা।
কটনের ভিতরে মাত্র 240 টাকা।
জি,
অসাধারণ কালেকশন, মাত্র 240 টাকা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র 240। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এটা সাইজটা হবে 40 থেকে 42।
40 থেকে 42 সাইজ হবে, 40 থেকে 42।
জি জি জি
অসাধারণ কালেকশন, মাত্র 240 টাকা। এগুলো হচ্ছে সব হচ্ছে বড় মেয়েদের না, কাপড় কটন হবে এগুলি।
জি, বড়দের। জি, 240 টাকা।
অনলি 240। যে যত পিস চায় তত পিস দিতে পারবেন তো দাদা?
জি জি,
আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর কালেকশন, অনলি 240। তো ভিউয়ার্স যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
240 টাকা।
অনলি পেয়ে যাচ্ছেন 240 টাকা। এগুলো হচ্ছে টু পিস কালেকশন, মেয়েদের রেডিমেড টু পিস।
জি, এখন আপনার শার্ট টপস টু পিস।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন দাদা? শার্ট টপস, এটা কি টু পিস?
জি জি,
আচ্ছা, শার্টের ভিতরে টু পিস। দেখেন দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশনগুলি ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা নতুন বের হয়েছে, এই যে এটা প্রাইস থাকছে 380 টাকা।
অনলি 380 টাকা না?
জি, 380 টাকা,
আচ্ছা, মাত্র 380 টাকা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
380 টাকা।
সেম প্রাইস, মাত্র 380 টাকা।
জি,
খুব সুন্দর কালেকশন, মাত্র 380।
এটা হলো প্যান্টটা।
পেনটা দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র 380 টাকা।
জি,
ওয়াও, দেখেন অনলি 380 টাকা পেয়ে যাচ্ছেন।
380 টাকা।
অসাধারণ কালেকশন, মাত্র 380।
জি,
ওকে, এসব দেখেন পায়জামা, খুবই সুন্দর কালেকশন। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এটা আপনার 40 থেকে 44 সাইজ।
40 থেকে 44 সাইজ, এগুলো সাইজও আছে না?
জি জি জি
আমি মনে করছিলাম ফ্রি সাইজ, কিন্তু এগুলো সাইজ হয় 40 থেকে 44 সাইজ।
জি,
আচ্ছা, যার যে সাইজ লাগবে এই সাইজে নিতে পারবেন। সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন? 3000।
3000 টাকা।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন, মানে ঘরে বসে মাল পেয়ে যাবে।
জি, হোম ডেলিভারি। জি জি,
আচ্ছা, সর্বনিম্ন কিন্তু 3000 টাকার মাল নিতে হবে, কিন্তু
এটা একটু ব্যতিক্রম, এটার প্রাইসও 380 টাকা।
380 টাকা। সব সময় দিতে পারবেন চাইলে এগুলি 380 টাকা,
জি জি, তবে ভিউয়ারদের জন্য বলবো এটা 10 টাকা বাড়তে পারে।
10 টাকা বাড়তে পারে।
জি,
আচ্ছা, দাম এগুলি কিন্তু বাড়তে পারে, যেহেতু সামনে ঈদ, ঈদকে সামনে রেখে প্রত্যেকটা জিনিসে কিন্তু দাম বাড়ে। কিন্তু ভিডিওতে খালি এখন 380 টাকা দিচ্ছে, অনেক সময় আর 10 টাকা 20 টাকা বাড়তেও পারে।
380 টাকা।
আপনারা এখন কালেক্ট করলে সব থেকে ভালো হবে, এটা হলো আমার মতামত।
জি,
এগুলো হচ্ছে 380 করে। আর এগুলো কিন্তু দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
এলেক্স জর্জেট,
এলেক্স জর্জেট।
এটার কাপড়ের নাম এলেক্স জর্জেট।
আচ্ছা, এটা খুব ভালো চাহিদা রয়েছে কিন্তু এলেক্স জর্জেটের ভিতরে।
হ্যাঁ, গরমের মধ্যে অনেক বেশি চাহিদা।
আচ্ছা, তারপর আমাদের কি কালেকশন দেখাচ্ছেন?
কারচুপি কাজের দেখাবো, কারচুপি কাজের এবং হ্যাঁ ম্যানুয়াল কাজের।
কারচুপি, মানে কারচুপি করা থাকবে। ওকে, আমরা কালেকশনগুলি দেখি, আর ভিউয়ার্স আপনার কালেকশনগুলি দেখেন কি কি কালেকশনগুলি আছে।
এটা সিকোয়েন্সের।
ফুল সিকোয়েন্স করা থাকবে।
জি,
দেখেন চমৎকার কিন্তু সিকোয়েন্স করা থাকবে।
এটার প্রাইস 400 টাকা।
অনলি 400 টাকা,
জি, এটা পুরাটা ভরাট কাজ, পুরা বডিতে কাজ। এটা নায়রা কাট টু পিস।
পুরা বডিতে কাজ, নারেকা টু পিস, এগুলি মাত্র 400 করে।
জি,
ওকে, খুব সুন্দর কালেকশন, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে অনলাইন কালেকশন,
অনলাইন কালেকশন, এর প্রাইস কত রাখছেন?
এটাতে হাতায় কাজ, দুই হাতায় কাজ, বডিতে হ্যাঁ, না না, এটা কোনো ওটার কোনো সম্ভাবনা নেই।
এই প্রিন্ট তো উঠবে না, যে প্রিন্ট দেওয়া আছে প্রিন্ট উঠবে না তো, সম্ভাবনা নাই। ওকে,
এই যে সালোয়ারের আপনার নিচে কাজ,
নিচে কাজ করা থাকবে।
এতে নিচে কাজ।
ওকে, অসাধারণ কালেকশন,
এটা 400 টাকা।
অনলি 400 টাকা।
এটা সিকোয়েন্স ভরাট কাজ, এটাও 400 টাকা।
এটাও 400 টাকা। খুবই সুন্দর কালেকশন, ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে, খুবই চমৎকার।
পুরা বডিতে কাজ, এই যে দেখেন,
কি প্রাইস থাকছে এটা?
400 টাকা।
400 টাকার ভিতরে। যে যত পিস চায় তত পিস দিতে পারবেন দাদা।
জি জি
ওকে, এটা হচ্ছে পায়জামাটা, দেখেন দেখেন কি গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু ভিউয়ার্স। সেম প্রাইস হবে না, অনলি 400।
জি, 400 টাকা।
আচ্ছা, পায়জামাটাও কিন্তু কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে, আপনারা চাইলে নিতে পারবেন। এগুলি কিন্তু খুচরা বাজারে কিন্তু আপনারা 600-700 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে।
জি,
প্রত্যেকটা কিন্তু প্রোডাক্ট থেকে আপনারা 100-200 টাকা অনায়াসে লাভ করতে পারবেন।
এটা পুরাটা গ্লাসের কাজ, এটাও পুরাটা গ্লাসের কাজ।
গ্লাসের কাজ করা থাকবে।
এটার কাপড়ের নাম হলো ভাঙচুর।
আচ্ছা, ভাঙচুর
এটা একবার চায়না কাপড়।
চায়না কাপড়,
এটাতে আপনার গ্লাস সেট করা, এগুলো সবই গ্লাস সেট করা।
গ্লাস সেট করেন না। আচ্ছা, কি প্রাইস থাকছে এটা?
এটাও 400 টাকা।
এটাও 400 টাকা দিচ্ছেন।
জি,
আচ্ছা, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, খুবই সুন্দর কালেকশন।
এটা আরেকটা ডিজাইন, আরেকটা কালার,
আচ্ছা, আরেকটা ডিজাইন, আরেকটা কালার, অসাধারণ কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, এটা হচ্ছে পায়জামাটা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 400 টাকা।
400 টাকা।
ওয়াও, সেই কালেকশন 400 টাকা ভিতরে পেয়ে যাচ্ছেন। আর যেগুলি পছন্দ হবে ভিডিওতে অবশ্যই স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন তাদেরকে, তারা প্রত্যেকটা কালেকশন দেখিয়ে নিতে পারবেন। সর্বনিম্ন 3000 টাকার মাল দিচ্ছেন।
জি জি,
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা আপনার 420 টাকা।
এটা হচ্ছে 420, এটার দামটা একটু বেশি হবে 20 টাকা।
জি, পুরো এমব্রয়ডারি কাজ,
পুরো এমব্রয়ডারি কাজ, এটা সুতির ভিতর হবে কাপড়টা। আচ্ছা, একেবারে পিওর সুতি হবে কিন্তু। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা। আচ্ছা, রেডিমেড টু পিস কালেকশন, এগুলো 400 টাকা পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে 400 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা 400 টাকা।
এটা হচ্ছে পায়জামাটা। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে আপনারা 3000 টাকার প্রোডাক্ট দিচ্ছেন এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন।
জি জি জি,
এবং কোনো মাল বিক্রি নিতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
অবশ্যই।
আচ্ছা, আর প্রতি সপ্তাহে কেমন কালেকশন আসে আপনার দোকানে?
প্রত্যেক সপ্তাহের নতুন নতুন কালেকশন আমাদের আছে।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।